দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, মাংসটার কত সুন্দর কালার চলে এসে, দেখলেই সবকে একটা লোভনীয় খাবার, যেহেতু দেশি মুরগি মানে সত্যিই খুব স্বাদে অনন্য। আর দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসেছে আর কত সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই ভিডিওটা, আর দেখে আন্দাজ করতে পারছো যে কতটা খেতে সুন্দর হবে। তো তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আমি আর আমার মা বসে পড়েছি এখানে রসুন, আদা আর মা তো পেঁয়াজ ছাড়াচ্ছে। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজ কি হবে। আজ বাবা একটা দেশি মুরগি কিনে এনেছে আর ওটাকে আজকে মাংস হবে, আর সেজন্য আমরা ছাড়াতে বসে পড়েছি আদা আর রসুন। দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো, আশা করি সবাইকে খুব ভালো লাগবে। তোমরা যারা শহরে থাকো তারা তো দেশি মুরগির স্বাদ তো যে প্রায় জানোই না, বা আর দেশি মুরগির একটা আলাদা স্বাদ থাকে ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির থেকেও। আর সেটাই আজকে হচ্ছে। আমি ভাবলাম যে যখন বাড়িতে হচ্ছে আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি, তোমরা তো সকলে জানো, তবুও আমি ভাবলাম যে তোমাদের সকলের সামনে, বন্ধুদের সামনে একটু একটু দেখাই ভিডিওটা করে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি সবাইকে ভিডিওটি খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন আপনারা। আমি নিত্য নতুন এরকমই নানা প্রতিদিন নানা নানা রান্নার রেসিপি বা ব্লগ নিয়ে আসি। মুরগিটার ছবিটা আমি যতটা তুলতে পেরেছি ততটাই তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ।
তো ফ্রেন্ডস, আমি তো এখন রান্নাঘরে চলে এসেছি, আর আমি এসে দেখেছি যে যে মুরগিটা মাংস রান্না হবে বলেছিলাম, দেশি মুরগিটা, তো সেটা কেটে নিয়ে চলে এসেছে বাজার থেকে। তো আমরা এখন এই মাংসটাকে দেখে নেব। আর মুরগিটা ছিল কত না এক কিলো আটশো মতো ছিল, কিন্তু সেটা কাটার পর এক কিলো চারশো হয়ে গেছে। যাই হোক, এবারে আমরা মাংসটা দেখে নিই।
দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু এতটা পরিমাণে বেরিয়েছে। আর যেহেতু একটা দেশি মাংস সেহেতু পুরো কাটা কাটা আছে, দেখতে পাচ্ছ। আর কাটা কাটা টাইপেরই বেশিরভাগ থাকে। আর মাংসটা কিন্তু অনেকটাই বেরিয়েছে, দেখতে পাচ্ছ। দেখে মনে হচ্ছে ও পুরো একদম কত সুন্দর, দেখতে পাচ্ছ লাল টকটক করছে, এটা মনে হচ্ছে হজমি হবে। তো যাই হোক, এটাকে ভালো করে তো মা ধুয়ে নিয়েছে। এবারে আমরা এটা কড়াইতে নিয়ে যাব। আর দেখতে পাচ্ছ অনেকটাই বেরিয়েছে, প্রায় এক কিলো চারশো মতো হবে। এখানে পেঁয়াজ কুচানো হয়ে গেছে, একটা ছোট টমেটো কোচানো হয়ে গেছে, রসুন বাটা হয়ে গেছে, আদাও বাটা হয়ে গেছে। আর এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োকেও নিয়ে নেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত উপকরণ কিন্তু রেডি হয়ে গেছে আমাদের। এরপর কড়াইতে একশো কিংবা দেড়শো মতো তেল দিয়ে দিয়েছে কড়াতে।
মা তো তেলের মধ্যে লবণ দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, উনানটা কি সুন্দর জ্বলছে। আর আজকে কিন্তু আমি রান্না দেখাচ্ছি না, আজ দেখাচ্ছে আমার মা। তো মা তো এবারে রসুন দিচ্ছে। এবারে কি দিবে মা?
এবারে টমেটো দেবো।
টমেটো দিবে?
হ্যাঁ, আলু টমেটো।
আচ্ছা, টমেটোটা তেল দেওয়ার পরেই তো দিয়ে দেয়, এখন দিলেও হবে?
না।
তোমরা দেখতে পাচ্ছ মা কিন্তু টমেটোটা এখন দিয়ে নিল। এবারে মা দিচ্ছে হলুদের গুঁড়ো। দেখতে পাচ্ছ এখন থেকে কত সুন্দর একটা কালার চলে এসেছে।
এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি,
হুম, মা তো এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে,
জলে গুলিয়েছি, গুলিয়ে
জলে গুলিয়ে দিয়েছে। দেখো ফ্রেন্ডস এবারে কালারটা কেমন আসছে।
এবার আদা বাটাটা গুলিয়ে দিলাম।
আদা বাটা,
হুম, এটা জলে গুলালাম, গুলিয়ে দিলাম।
এটা আবার আদা বাটা দিচ্ছ?
হুম। আলু আলু ছোট
তো মা তো এবারে মনে হয় মাংসটা তুলে দিচ্ছে। তুলে দিচ্ছ?
মাংসটা তুলছি। হ্যাঁ হ্যাঁ।
আর ফ্রেন্ডস এখানে আলুগুলোকে আগে থেকে তেলে ভেজে রেখেছিল, আর আলুগুলোকে দিয়ে দিয়েছে মা। আর এখানে জলটা কিন্তু বেরিয়েছে ওই মাংস থেকেই, এখনো পর্যন্ত কিন্তু জল দেয়নি। দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে।
তোমরা কে কে দেশি মুরগি খাওয়া পছন্দ করো অবশ্য কিন্তু কমেন্ট করে জানাবে। যারা শহরে থাকো তারা অবশ্যই এই সব মুরগি কিন্তু পাও না, তা তোমরা ব্রয়লার, পোলট্রি এই সমস্ত জিনিসই পাও, কিন্তু দেশি মুরগির একটা আলাদা একটা স্বাদ থাকে, যেটা গ্রামে যারা থাকে তারা তো সব থেকে ভালো জানবে।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাল টকটক করছে। মাংসটা দেখলেই খেতে মন চাইবে। হ্যাঁ বন্ধুরা, এটা খেতে খুবই সুন্দর। আর তোমরা তো জানো কম বেশি যারা গ্রামে বসবাস করো, আর বেশিরভাগ তোমরা আমার গ্রামে থেকে ভিডিওটা দেখছো, আর তোমরা নিশ্চয়ই জানো। দেখতে পাচ্ছ
মা এবার আগাম খাওয়ার জন্য কিছু কষা নামিয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কষা বাড়া হয়ে গেছে আর প্রত্যেককে মা দিয়ে দিচ্ছে। এখন দেখতে পাচ্ছ এখানে মা আছে, এখানে দাদা আছে, আর এখানে বাবা আছে। আমরা সবাই মিলে এখন কি করব না এখন খাবো, ঠিক আছে। কষাটা দেখতে পাচ্ছ, তো আমি একটা পিস নিই, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
ক্যামেরা কর, এদিকে মুখ দিকে।
ফ্রেন্ডস, দেশি মুরগি মানে শক্ত হয়, এটা সত্যি শক্ত খুব। কিরে খেতে পারছো না পারো না?
টেস্ট
শক্ত।
শক্ত শক্ত, টেস্ট টেস্টফুল হয়েছে,
হ্যাঁ, দেশি টেস্টফুল তো হয়েছে, দেশি মুরগি মানে তো টেস্টফুল হবেই, কিন্তু শক্ত হয়েছে, কি বলো? হুম, ট্রেনে শোনা যাচ্ছে না, দমে শক্ত।
ও খাসি মাংসের মতো।
হুম, সত্যি কথা বলতে ফ্রেন্ডস কি না, আমাদের বাড়িতে একটু কষাই সব থেকে বেশি খাওয়া হয়, আর এই জন্যই কষা নামিয়ে নিয়েছে। আর বন্ধুরা, দেশি মুরগি মানে তো তোমরা সকলে জানো যে একটু মানে স্বাদ একটা অনন্য হয়, আর একটা শক্ত হয় কিন্তু, ঠিক আছে।
যেহেতু কষাতে বেশি করে নামিয়ে নিয়েছি তাই ঝোলটা এটা।